মেঘবালিকা আমার ভুল হয়ে যায় অত ভোরের কথা ভুলে যাওয়ারই কথা এই ভুলে যাওয়ার জন্য কি শাস্তি হয়েছিল জানেন মন খারাপের অসুখ আমি কিভাবে ভুলে গিয়েছিলাম তা একমাত্র আমি জানি নদীর ওই পারে ছিলেন আপনি আমি পার হইনি এখন আমার সপ্তম নৌবহর আছে সুপারসনিক মিসাইল আছে প্যারাটোপার আছে আছে সিআইএ কিন্তু কিন্তু লাইব্রেরির পাশে কেউ নেই জানেন আজকেও আমি আমার বুলেট প্রুফ আর্মার গাড়ি করে ছাই করে চলে গেলাম এখানটা দিয়ে কিন্তু কিন্তু কই আমার যাকে পাওয়ার কথা তাকে তো পেলাম না সে কোথায় উত্তর কোরিয়া না ইরান জানি না কোনো গোয়েন্দা তথ্য নেই পঁচিশ বছর আগে এক ভোরে এই লাইব্রেরির পাশে তাকে না বলার জন্য কি শাস্তি হয়েছিল জানেন আমৃত্যু দীর্ঘশ্বাস আপনি জানেন এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রোফাইল লক করলেও নিজেকে লুকিয়ে রাখা যায় না যে আপনাকে পঁচিশ বছর মনে রাখলো সে তো চোখ দেখলেই চিনে ফেলবে এই চিনে ফেলা খুনিকে চিনে মতো এই চোখ এখনকার জিএস ক্রেনেটের মতো আমাকে আমাকে আমার সুখের আংকারে হাজার ডিগ্রি সেলসিয়াসে পড়াচ্ছে মানুষেরা মানুষেরা নিজের মাঝে পাছে আর আমি আমি বেঁচে আছি ওই লাইব্রেরির ধুলিকণা ওই লাইব্রেরির ধুলিকণায়